আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা দ্বাবিংশ পাঠ অর্থাৎ 22 নম্বর পাঠ নিয়ে হাজির হয়েছি। ক্লাসের শুরুতে আমরা নতুন কিছু শব্দ সম্পর্কে পরিচিত হব, তারপর একটি আরবি ইবারত পড়ব এবং শেষে আপনাদের জন্য থাকবে হোমওয়ার্ক। রুগী, রুগীর আরবি হলো মারিদুন। দানশীল, দানশীলের আরবি হলো শাখিয়ুন, শাখিয়ুন। এখন মহিলার ক্ষেত্রে শাখিয়ুনটা রূপ পাল্টে হবে শাখিয়াতুন। কৃপণ, রূপ পাল্টায় মূলত যেগুলো বিশেষণমূলক শব্দ আছে সেগুলোর ক্ষেত্রে রূপ পাল্টে যায়। এছাড়াও অনেক নাউন বা বিশেষ্য যেগুলো আছে কোনো কোনো জিনিসের নাম, সেগুলোর ক্ষেত্রেও তো রূপ পাল্টানো আমরা শিখেছি, যেমন তিলমিজন ছাত্র, তিলমিজাতুন, এভাবে। তো ওগুলো ক্লাস করতে করতে আপনাদের ধাতস্থ হয়ে যাবে। বাখিলুন মানে হলো কৃপণ। মুয়ান্নাস কোনো জিনিসের ক্ষেত্রে বা একটা নারীর ক্ষেত্রে আমরা বাখিলুনটা বাখিলাতুন বলতে বাধ্য। চিকিৎসক তবিবুন, আর চিকিৎসিকা যদি বলতে যাই তখন হবে তবিবাতুন। বিশ্বস্ত আমিনুন, আমিনুন মানে হলো বিশ্বস্ত। আর অলস, অলসের আরবিটি খেয়াল করেন, কাসলানু বলা আছে এখানে, কিন্তু কাসলানুন বলা নেই, এটা খেয়াল করবেন। অলসের পুরুষবাচক ফর্মটা হলো কাসলানু, কাসলানুন কিন্তু নয়। তো অলস কাসলানু, আর মুয়ান্নাসের ক্ষেত্রে কাসলানাতুন। শেষে এখানে কিন্তু শেষে গোলদা আছে এবং শেষে দুই পেশ আছে। তবে মোজাক্কারের ক্ষেত্রে বা মোজাক্কারের রূপের ক্ষেত্রে এখানে আমরা শেষ হরফে দুইটা পেশ নেই। কাসলানু মানে অলস, আর কাসলানাতুন মানেও অলস, কিন্তু এটা ইউজ হবে মুয়ান্নাস বা স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে। নাশিতুন মানে হলো যে বেশি কাজ করতে পারে, খাটনাওয়ালা লোক, কর্মঠ বা উদ্যমী মানুষ। আর কাতিবুন মানে হলো লেখক, গুলিয়ে যাবেন না। এইভাবে যখন লিখি, এইটা হলো কিতাবুন, কাফ, তা, আলিফ এভাবে আছে না, কিন্তু কাফের পরে যদি আলিফ দিই, তারপর তা বা জড়িয়ে লিখি কাতিবুন, এটা মানে লেখক, এটা গুলিয়ে যাবেন না। কিতাবুন আর কাতিবুনের মধ্যে বানানোর পার্থক্য আছে, মানেরও পার্থক্য আছে। কিতাবুন মানে একটি বই, আর কাতিবুন মানে হলো একজন লেখক। শিখে ফেললাম নতুন কিছু শব্দ। এবার আমরা একটা আরবি ইবারত পড়ব এবং অনুবাদ করার চেষ্টা করব। মাজিদুন পুরুষ মানুষের নাম আলাদাভাবে নিলে আমরা শেষে দুই পেশ পড়ি, তাই না? তো মাজিদুন তাজিরুন কাবিরুন, মাজেদ একজন বড় ব্যবসায়ী। হুয়া তাজিরুন আমিনুন, তিনি একজন বিশ্বস্ত ব্যবসায়ী। ফাতিমাতু মহিলার মানুষ নাম যদি আমরা সিঙ্গেলভাবে নিই তাহলে একটা পেশ ইউজ করি। তো ফাতিমাতু তবিবাতুন, তবিবুন ছিল চিকিৎসক, আর এর স্ত্রীবাচক রূপ করলাম আমরা চিকিৎসিকা, তাই এখানে চেঞ্জেসটা করলাম, গোলদা নিয়ে এলাম শেষে। তো ফাতিমাতু তবিবাতুন মাশহুরাতুন, ফাতেমা একজন বিখ্যাত চিকিৎসিকা। ইয়া মাহমুদু, ইয়া থাকলে ছেলের নাম হোক মেয়ের নাম হোক, শেষে আমরা একটা গোল পেশ দিয়ে পড়ি। ইয়া মাহমুদু, হে মাহমুদ। তো মাহমুদ ছেলের নামে, তো আন্তা পড়বো না আন্তি পড়বো? আন্তা পড়বো। ইয়া মাহমুদু আন্তা রজুলুন শাখিউন, হে মাহমুদ তুমি একজন দানশীল পুরুষ। কলবুকা ওয়াসিউন, তোমার অন্তরটা প্রশস্ত, তোমার অন্তরটা বড়। অফি, দেখেন ফি এসে, তো মূল শব্দ হলো কলবুন, এইখানটা জের পড়তে হবে। মূল শব্দ কলবুনের শেষ হরফ বা, বা নিচে জের পড়বো, এটা কাই থাকবে যেহেতু আমি মাহমুদকে ইঙ্গিত করছি। তো অফি কলবিকা ও রহমাতুন, এবং তোমার দিলে, তোমার অন্তরে দয়া আছে, রহমত আছে। ইয়া আয়েশাতু, হে আয়েশা, আন্তিম রাআতুন, আন্তিম ইমরাতুন শব্দটা এমন একটা স্পেশাল শব্দ যে শুধু যদি একজন মহিলার আরবি বলি তো ইমরাআতুন, কিন্তু এর আগে কিছু যদি লাগিয়ে দিই তাহলে সেই আলিফের উচ্চারণটা কিন্তু হয় না, আর মিমের সাথে পূর্ববর্তী শব্দের শেষ হরফকে জড়িয়ে পড়তে হয়। তো আন্তিম রাআতুন, তুমি একজন মহিলা, শাখিয়াতুন, তুমি একজন দানশীল মহিলা। হে আয়েশা, তুমি একজন দানশীল মহিলা। আয়না ফাল্লাহুন নাশিতুন, আমি একজন কর্মঠ চাষি। ও আন্তা ফাল্লাহুন কাসলানু, নুন কিন্তু নয়, ও আন্তা ফাল্লাহুন কাসলানু, এবং তুমি একজন অলস চাষি।
একটু কালিটা চেঞ্জ করি। বাশিরুন, দেখেন সিঙ্গেলভাবে একজন পুরুষ মানুষের নাম নিয়েছি, তো দুই পেশ হবে। বাশিরুন, এটা কিন্তু কিতাবুন নাই, এটা কাতিবুন। বাশিরুন কাতিবুন মাশহুরুন, বশির একজন বিখ্যাত লেখক। জাইনাবু, জাইনাবু তিলমিজাতুন মুজতাহিদাতুন, জয়নাব একজন মুজতাহিদুন, এটা ছিল মূল শব্দ। এখন জয়নাবের দিকে ইশারা করার জন্য এটা স্ত্রীবাচক রূপটা ইউজ করলাম। মুজতাহিদুন মানে ছিল পরিশ্রমী। তাহলে জাইনাবু তিলমিজাতুন মুজতাহিদাতুন, জয়নাব তুমি একজন পরিশ্রমী ছাত্রী। ইন্দুহা, এই ইন্দু কেন বললাম, ইন্দা, ইন্দাহা কিতাবুন মুফিদুন, ইন্দাহা কিতাবুন, এটা দেখেন কিতাবুন, আগে এটা ছিল কাতিবুন, এটা হলো কিতাবুন, উচ্চারণ খেয়াল করবেন। ইন্দাহা কিতাবুন মুফিদুন, তার কাছে একটি উপকারী বই রয়েছে। আখি, আমার ভাই, বাখিলুন জিদ্দান, আমার ভাই খুবই কৃপণ, আমার ভাই খুবই কৃপণ। আখি বাখিলুন জিদ্দান, আমার ভাই খুবই কৃপণ। এটা যদি বলতেন আমার বোন খুবই বা অত্যাধিক দানশীলা, আরবিটা কী হতো? উখতি শাখিয়াতুন জিদ্দান, আমার বোন অত্যাধিক দানশীলা। এনিওয়ে, তো আজকে ক্লাস এতটুকুই। শেষে আপনাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, এই হোমওয়ার্কগুলো আপনাদের জন্য থাকলো। নাম্বারিং করে হোমওয়ার্ক সাবমিট করবেন আমাকে পার্সোনালি। এই হোমওয়ার্কের কোড নাম্বার 723810। আমাদের নবী এক অনেক দানশীল, আরবি করবেন। জায়েদ একজন রুগী। মসজিদের ইমাম একজন বিশ্বস্ত মানুষ। আমার বাবা দানশীল কিন্তু, এই কিন্তু আরবিটা হলো ওয়ালাকিন্না। এর অনেক সময় চেহারা পাল্টায়, তো আপনারা এখানে ওয়ালাকিন্নাটা লিখবেন। আমার বাবা দানশীল কিন্তু আমার মা খুব কৃপণ। শেষের বাক্য হলো ফারহানা একজন অলস মহিলা। তো এই পাঁচটা বাক্য আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো, কোড নাম্বার মেনশন করে হোমওয়ার্ক আমাকে পার্সোনালি সাবমিট করবেন। আজকের ক্লাস এতটুকুই। সকলে ভালোভাবে রমাদান মাস অতিবাহিত করুন। আল্লাহ আমাদেরকে সেই স্পিরিট, ইমানের শক্তি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।